সজীব তোর সাথে মেয়েটিকে আমি জানতে চাই এবার পুত্রবধূ মাধু এই বাড়ির সজীব আমি আবারও জিজ্ঞেস করছি বল কে এই মেয়ে বললাম তোমা আমার স্ত্রী তোমার বউমা বউয়ের মুখটা একটু দেখি

কি সুন্দর যেন পূর্ণিমার চাঁদ গায়ের রং তো কাঁচা হলুদের মতো চুপ করো সালমা তোর ছেলে আমাদেরকে এভাবে অপমান করবে আমি ভাবতেও পারি ও নো মা এতে সজীবের কোনো দোষ নেই গ্রামের কিছু গরিব ঘৃণিত মানুষ আছে যারা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে এই মেয়ে তুমি যদি ভেবে থাকো তোমার সেই স্বপ্ন পূর্ণ হবে তাহলে বলবো তুমি খুব বোকা তোমার মতো ছেলে ধরার ব্যবসা করা মেয়েরা কোনোদিন কারো বউ হতে পারে না এখানে অভিজাত সম্মানীয় মেহমানদের দিকে তাকালেই বুঝতে পারবে তোমার শরীরের এই পোশাক এই মা ফেলে বড়ই বেমানান তোকে দেখি মনে হয় অসভ্য ছোট লোক নষ্টামি তুমি আমার মেয়েকে বললে যে মেয়ে আরেকটা মেয়ের সম্পর্কে ভালো করে না জেনে নষ্টা বলতে পারে তাকে মারার জন্য কোন সাহসের দরকার হয় না কি এত বড় কথা সজীব তুমি এসব দেখো চুপ করে আছো শুধু দেখে নয় শুনেও চুপ করে আছি কারণ যেসব কথা আপনার মেয়ে উচ্চারণ করেছে তার জবাব এর সুন্দর হতে পারে না ওকে ওকে সজীব তোমার বউ সবার সামনে আমার গায়ে হাত তুলেছে চর মেরেছে আমিও বলে যাচ্ছি এই চর আমি সবার সামনে তোমার ফিরিয়ে দেব প্রমিস এক ছোট লোকের বাচ্চা খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না আমার বাবা ছোট নয় আমি আপনার পুত্র আমাকে শাসন করার আছে কিন্তু আমার বাবা মাকে গাল দেওয়ার কোন অধিকার আপনার নেই ঠিক যতটুকু নিউটন থার্ড in every action দেয়ার ইজ ইকল এন্ড অপোজিট রিয়াকশন বিজ্ঞানী নিউটন বলেছেন প্রতিটি অ্যাকশনের সমান এবং বিপরীত রিয়াকশন হয় যে যা করবে তাই সে ফেরত পাবে ইচুলি আই উইল রেসপেক্ট ইউ অ্যান্ড ইউ মাস্ট রেসপেক্ট মি